ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান বাসুর আলগা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। আমাদের ঠিকানা চন্দ্রকোনা, নকলা, শেরপুর। বাসুর আলগা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাসুর আলগা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসায়।
আলিফ বাতা সা তার র।
বাসুর আলগা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, দক্ষ ও প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা নুরানি বিভাগ পরিচালিত, অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা হিফজ ও নাজেরা বিভাগ পরিচালিত। বাসুর আলগা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। প্রত্যেক বিভাগের জন্য রয়েছে আলাদা এবং নিরিবিলি পরিবেশে পাঠদানের ব্যবস্থা। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত। নুরানি শিক্ষা সিলেবাসের ওপর আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে আকর্ষণীয় হাতের লেখা শেখানো হয়। দুর্বল অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন ও গুরুত্ব সহকারে পড়ানো হয়। লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাসুর আলগা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসায়। আমাদের ঠিকানা চন্দ্রকোনা, নকলা, শেরপুর।
হাফেজ হব, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহতামিম অত্র মাদ্রাসা, mobile zero one nine four zero double two zero four five seven এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।